বন্ধুরা, তোমরা রাতে ঘুমোতে যাওয়ার আগে বেসনটাকে জাস্ট এইভাবে একবার ইউজ করে দেখো, তিন দিনে দারুণ মারাত্মক রেজাল্ট পাবে। সামনেই তো শীতকাল চলেছে যে, আর এটা তোমরা রাতে ঘুমোতে যাওয়ার আগে জাস্ট একবার করো, তোমাদের স্কিনে রিঙ্কেলস যা আছে, এমনকি যেই সমস্ত সানট্যান বাইরে গিয়ে তোমাদের পরে সেই আস্তে আস্তে সেই সানট্যানগুলোও দূর হয়ে যাবে। তো চলো কীভাবে তৈরি করবে দেখে নিই। তো প্রথমেই লাগবে বেসন। বেসন আমাদের স্কিনটিকে ন্যাচারালি পরিষ্কার করতে খুবই সাহায্য করে। এরপর আমি নেব চালের গুঁড়ো। চালের গুঁড়ো যদি কারো কারো যদি স্কিনে না স্যুট করে তাহলে সে চালের গুঁড়োটা স্কিপ করে যাবে, শুধুমাত্র বেসনই নেবে। তিন নম্বর যে জিনিসটা দেখাবো, যেটা শীতকালে স্কিনের জন্য খুবই ভালো। তোমরা যদি শীতকালে জাস্ট ওটাই ইউজ করো না, তোমাদের স্কিনটা অনেকটা টান টান হয়ে থাকবে। হ্যাঁ, গ্লিসারিন। তোমরা শীতকাল চলে এসেছে, একটা করে সবাই গ্লিসারিন কিনে রাখো, দারুণ কাজ দেয় স্কিনের জন্য, খুবই ভালো। এরপর আমি গ্লিসারিন নিয়ে নিয়েছি অল্প, তার সাথে আমি রোজ ওয়াটারটা দিয়ে এবার আমি ফেস প্যাকটাকে ভালো করে মিক্স করব। আর মিক্সিংটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরমভাবে মিক্স করবে। খুব বেশি মোটাও করবে না, আবার খুব বেশি পাতলাও করবে না, ঠিক ক্রিম টাইপের একটা টেক্সচার আসবে। দেখো আমি তোমাদের ক্লোজ থেকেও দেখিয়ে দিচ্ছি, এরকম ঠিক ক্রিম টাইপের একটা টেক্সচার আসবে। আর এটা তোমরা টাটকা, মানে যেদিনকে ইউজ করবে ঠিক সেদিনকেই বানিয়ে ইউজ করবে, মানে তিন দিন চার দিন করে ফ্রিজে স্টোর করে রাখবে না, একদম টাটকা বানিয়ে ইউজ করার চেষ্টা করবে। তবে স্কিনের জন্য খুবই ভালো কাজ দেবে এটা। দেখো আমি তোমাদেরকে ক্লোজও নিয়ে গিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো টেক্সচারটা ঠিক ক্রিম টাইপের এসেছে, ঠিক এরকম টাইপের টেক্সচারটা তোমরা করবে, খুব পাতলা করে দিও না। তো এরপর আমি তোমাদের অ্যাপ্লিকেশানটা দেখাচ্ছি। এটা এই ফেস প্যাকের দুটো স্টেপ আছে, এটা হচ্ছে ফার্স্ট স্টেপ। প্রথমেই মুখটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে আসবে, আর মুখে যদি কোনো রকম নোংরা থাকে তাহলে অবশ্যই মুখটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে আসবে। আর যদি তোমার মনে হয় মুখে কোনো নোংরা নেই তাহলে জাস্ট নর্মাল জল দিয়ে ধুয়ে এলেই হবে। কোনো নোংরা মুখে কোনো রকম ফেস প্যাক ইউজ করবে না, তাহলে কিন্তু কোনো রকম কাজ দেবে না। এরকমভাবে তোমরা জাস্ট স্কিনে লাগিয়ে নেবে, দিয়ে দশ মিনিট ওয়েট করবে। দিয়ে একটা এটা একটু হালকা ড্রাই হয়ে গেলে আমি এটা একটু জল দিয়ে ধুয়ে নিলাম। তোমরা চাইলে এটা ভিজে কাপড় দিয়েও ওটা মুছে নিতে পারো, কিন্তু আমি একটু জল দিয়ে ধুয়ে এলাম। দেখো স্কিনটা দেখো কতটা পরিষ্কার লাগছে। এটা ছিল ফার্স্ট স্টেপ। সেকেন্ড স্টেপটা তোমাদের সাথে শেয়ার করি, তো চলো। সেকেন্ড স্টেপে আমাদের লাগবে দুটো জিনিস। প্রথমে হচ্ছে অ্যালোভেরা জেল। আমি এখানে বাইরের দোকান থেকে কেনা অ্যালোভেরা জেল নিয়েছি, তোমরা এটা নাইট ক্রিমের মতো ইউজ করতে পারো। আমি প্রথমে একটুখানি অ্যালোভেরা নিয়ে নিলাম, আর তার সাথে নিয়েছি দু ফোঁটা গ্লিসারিন। এটাকে এবার আমি একটা মিক্স, একটা ক্রিম টাইপের পেস্ট মানে মিক্স করব, যাতে এটা আমি নাইট ক্রিম হিসেবে আমার স্কিনে ইউজ করতে পারি। দেখো টেক্সচারটা ঠিক এরকম আসবে। তো এবার এটাকে আমি ভালো করে মুখে ইউজ করে নিচ্ছি। তোমরা তিন দিন করে এটা দেখো, তার তোমরা তিন দিনের মধ্যেই একটা
তোমরা তিন দিনের মধ্যেই স্কিনে আলাদা রকম একটা গ্লো দেখতে পারবে। আর আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে অবশ্যই জানাবে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। হেল্পফুল লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও। আজকের মতো টাটা।